আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ সরকারের আমলে দায়িত্ব পালনকারী তিন নির্বাচন কমিশন ও কমিশন সচিবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। বুধবার চট্টগ্রাম মহানগর হাকিম কাজী শরীফুল আলমের আদালতে আবেদনটি করেন চট্টগ্রাম নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম। এতে মোট ১৮ জনকে আসামি করা হয়েছে। দায়িত্ব পালনকালে আসামিরা সংবিধান লঙ্ঘন, শপথ ভঙ্গ এবং নির্বাচনের নামে প্রহসন করে দেশের জনগণের আস্থা ও বিশ্বাস ভঙ্গের মাধ্যমে রাষ্ট্রদ্রোহিতা করেছে বলে আবেদনে উল্লেখ করা হয়। এবারে জানাবো ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তল্লাশি চালিয়েছে আশুলিয়া থানা পুলিশ সহ যৌথ বাহিনীর একটি দল। রাতে ওই অভিযানে তারা বাসা থেকে হরিণের শিং, চামড়া, মদ ও ফেন্সিডিলের খালি বোতল উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই আসাদুজ্জামানের ছেলে শাফি মুদাসির খান জ্যোতিকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। জানাবো বাংলাদেশের সঙ্গে অন্যায় করলে ভারতকে জবাব দেওয়া হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের পাশেই ভারত, ওরা অনেক খারাপ কাজ করে, সীমান্তে আমাদের লোকজনকে গুলি করে মেরে দেয়। আমরা তাদের সঙ্গে ভালোভাবে প্রতিবেশীর মতো থাকতে চাই, কিন্তু আমাদের উপর যদি অন্যায় অত্যাচার করা হয় তার প্রতিবাদ আমরা জানাবো। এদিকে যে ১২ নির্দেশনা দিলেন প্রধান বিচারপতি, বিচার প্রার্থীদের দ্রুত সময়ের মধ্যে সেবা নিশ্চিত, দায়িত্ব পালনে আর্থিক লেনদেন বর্জন, সেবা প্রদানের বিলম্ব পরিহার সহ সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারীদের প্রতি ১২ দফা নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। জানিয়ে দেব আওয়ামী লীগ নেতার গোডাউনে সরকারি চাল। সিরাজগঞ্জের রায়গঞ্জে দুস্থদের জন্য বরাদ্দ খাদ্যবান্ধব কর্মসূচির চাল মজুত রাখার দায়ে দুটি গোডাউন সিলগালা করেছে যৌথ বাহিনী। একই অপরাধে অপর এক গোডাউনের মালিককে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযুক্ত জিন্নাতুল সম্রাট চান্দাইকোনা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। বুধবার দিনভর উপজেলা চান্দাইকোনা বাজার এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। অভিযানে সেনাবাহিনীর ক্যাপ্টেন নাসির উদ্দিন খান, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও রায়গঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি আফিফা নাজমুন সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। অরুণাচল সীমান্তের কাছে অত্যাধুনিক হেলিপোর্ট বানাচ্ছে চীন, চাপে ভারত। চীনের সামরিক বাহিনী ভারতের অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে বলে স্থানীয় গুঞ্জনের পর এবার আরেক খবরে চাঞ্চল্য দেখা দিয়েছে ভারতে। এই অরুণাচল প্রদেশেরই স্পর্শকাতর অঞ্চলের কাছে অত্যাধুনিক সুবিধা সম্পন্ন হেলিপোর্ট বানাচ্ছে চীন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগ সরকারের আমলে দায়িত্ব পালনকারী ৩ নির্বাচন কমিশন ও কমিশন সচিবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। বুধবার চট্টগ্রাম মহানগর হাকিম কাজী শরীফুল আলমের আদালতে আবেদনটি করেন চট্টগ্রাম নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম। এতে মোট ১৮ জনকে আসামি করা হয়েছে। দায়িত্ব পালনকালে আসামিরা সংবিধান লঙ্ঘন, শপথ ভঙ্গ এবং নির্বাচনের নামে প্রহসন করে দেশের জনগণের আস্থা ও বিশ্বাস ভঙ্গের মাধ্যমে রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে আবেদনে উল্লেখ করা হয়েছে। এছাড়া এই তিন নির্বাচনের নির্দেশদাতা, ইন্ধনদাতা এবং ভুয়া সংসদের নেতা হিসেবে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকেও আসামি করার কথা আবেদনে উল্লেখ রয়েছে। পাশাপাশি এই তিন ভোটারবিহীন প্রহসনের নির্বাচনের মাধ্যমে হওয়া ভুয়া জাতীয় সংসদ সদস্য এবং সব নির্বাচনে সহযোগিতাকারী ও অংশগ্রহণকারী সরকারি কর্মকর্তাদের তদন্ত সাপেক্ষে শনাক্ত করার পর তাদেরকেও এ মামলায় আসামি করার আবেদন করা হয়েছে। তবে তাদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা আবেদনে উল্লেখ করা হয়নি। বাদী একরামুল করিম বলেন, দেশের মানুষ এই তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি। ৫ থেকে ৭% ভোটকে ৪০% দেখিয়ে ফলাফল ঘোষণা করা হয়। এরকম নির্বাচনের আয়োজন করে তারা সংবিধান লঙ্ঘন, শপথ ভঙ্গ ও প্রতারণা করেছে। এসব ভুয়া নির্বাচনের মাধ্যমে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, সেই কথিত সংসদ সদস্যরা যেসব বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করেছেন, তাও রাষ্ট্রের অনুকূলে ফেরত দেওয়ার আবেদন করা হয়েছে মামলায়। আসাদুজ্জামানের বাসায় মিলল হরিণের শিং, চামড়া, মদ ও ফেন্সিডিলের বোতল। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তল্লাশি চালিয়েছে আশুলিয়া থানা পুলিশ সহ যৌথ বাহিনীর একটি দল। রাতে ওই অভিযানে তার বাসা থেকে হরিণের শিং, চামড়া এবং মদ ও ফেন্সিডিলের খালি বোতল উদ্ধার করা হয়েছে। আসাদুজ্জামানের ছেলে সাফি মুদ্দাজির খান জ্যোতি গ্রেপ্তার হয়ে পুলিশের রিমান্ডে যাওয়ার ৪ দিনের মাথায় এই অভিযান চালানো হয়। ডিএমপি তেজগাঁও বিভাগের এক পুলিশ কর্মকর্তা বলেন, জ্যোতি আশুলিয়া থানা পুলিশের হেফাজতে রিমান্ডে আছে। মূলত এটা তাদেরই অভিযান। আমরা শুনেছি জ্যোতিকে সঙ্গে নিয়ে তার বাসায় তল্লাশি চালায়। তল্লাশিতে কি কি পাওয়া গেছে এই প্রশ্নে তিনি বলেন, জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা এবং হরিণের চামড়া উদ্ধার করা হয়েছে। এছাড়া মদ ও ফেন্সিডিলের ৩টি খালি বোতল উদ্ধার করা হয়েছে। তবে অভিযানের সময় সাবেক এই মন্ত্রীর বাসা থেকে ৪ জনকে আটকের কথা জানিয়েছেন তেজগাঁও থানার পরিদর্শক সোহেল রানা। তিনি বলেন, আটক ৪ জন বাসার কেউ না, তারা হয়তো অভিযানের সময় ঢুকে পড়েছিল। তাদের কাছে মোবাইল, টাকাসহ কিছু জিনিসপত্র পাওয়া গেছে। তাই তাদের বিরুদ্ধে তেজগাঁও থানায় চুরির মামলা হবে। প্রাথমিকভাবে আটকদের বিস্তারিত নাম পরিচয় জানাতে পারেনি পুলিশের এই পরিদর্শক। গত শুক্রবার রাতে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় জ্যোতিকে। হত্যা চেষ্টার অভিযোগে গত ১১ সেপ্টেম্বর আশুলিয়া থানায় রবিউল সানি নামের এক ব্যক্তির দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ৭ দিনের রিমান্ড আবেদন করলে তাকে ৪ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। গত ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সাবেক কয়েকজন মন্ত্রী এবং আওয়ামী লীগের কয়েকজন নেতা গ্রেপ্তার হলেও আসাদুজ্জামান খান কামাল এখন পর্যন্ত লোকচক্ষুর অন্তরালে রয়েছেন।
bangladesh এর সঙ্গে অন্যায় করলে ভারতকে জবাব দেওয়া হবে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের পাশেই ভারত, ওরা অনেক খারাপ কাজ করে, সীমান্তে আমাদের লোকজনকে গুলি করে মেরে দেয়। আমরা তাদের সঙ্গে ভালোভাবে প্রতিবেশীর মতো থাকতে চাই, কিন্তু আমাদের উপর যদি অন্যায় অত্যাচার করা হয় তার প্রতিবাদ আমরা জানাবো। বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা ঈদগাহ মাঠে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি জামাত নেতাকর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগ আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফ্যাসিবাদী হাসিনা সরকার ২,০০০ মানুষকে খুন করেছে। গুলিতে কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। আজকে মুক্ত বাতাসে আমরা বাস করছি, কিন্তু মনে রাখবেন সেই পর্যন্ত মুক্ত থাকবে যতদিন আমরা স্বাধীন থাকতে পারব। আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারব? আমাদেরও একই রকম দশা হবে। বিএনপি নেতাকর্মীদের কাছে অনুরোধ, আপনারা নিজেদের মানুষের কাছে নিজেকে প্রিয় বানান, কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশে যে বিজয় অর্জন হয়েছে সে বিজয় কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ এসেছে দেশকে সুস্থ করবার, ভালো রাখার, সেটা যেন না হারাই। বিএনপির মহাসচিব বলেন, গত ১৬ বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। শেখ হাসিনা সরকার আমাদের নির্যাতন করেছে, বিএনপি জামাত করার অপরাধে আমাদের জেলে পুরে রাখা হয়েছে। সেই অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। যে হাসিনা সবচেয়ে প্রতাপশালী নেতা হয়েছিলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। সেই প্রতাপশালী শেখ হাসিনা আজ ভারতে আশ্রয় নিয়ে করুণ অবস্থার মধ্যে পড়েছেন। আর যারা আমাদের উপর জুলুম করতেন, জমি ব্যবসা নিয়ে নিতেন, তারা জেলের ভেতরে চলে গেছেন। ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে ফখরুল ইসলাম বলেন, ওবায়দুল কাদের আমাকে বিদ্রুপ করে বলতেন, আমরা তো পালাবো না, যদি পালাতেই হয় তবে দেশের বাইরে যাব না। আমার নাম ধরে বলতেন, ফখরুল আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দেবেন না? এখন তাকে বলতে চাই, আপনি আসেন, আমার বাসাতে এসে ওঠেন। যে ১২ নির্দেশনা দিলেন প্রধান বিচারপতি। বিচার প্রার্থীদের দ্রুত সময়ের মধ্যে সেবা নিশ্চিত, দায়িত্ব পালনে আর্থিক লেনদেন বর্জন, সেবা প্রদানের বিলম্ব পরিহার সহ সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারীদের প্রতি ১২ দফা নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ। বুধবার সুপ্রিম কোর্টের মূল ভবনের কনফারেন্স কক্ষে সহকারী রেজিস্ট্রার থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাগণদের সঙ্গে এক বক্তব্যে এসব নির্দেশনা দেন প্রধান বিচারপতি। কর্মকর্তা কর্মচারীদের প্রতি নির্দেশনার বিষয়ে সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, সুপ্রিম কোর্টের বিচার প্রার্থীদের উন্নত সেবা প্রদানের লক্ষ্যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের তাদের দাপ্তরিক কর্তব্য পালনের ক্ষেত্রে আপিল এবং হাইকোর্ট বিভাগের সংশ্লিষ্ট রুলস বিভিন্ন সময়ে জারি করা, প্র্যাকটিস ডাইরেকশন, সার্কুলার এবং অন্যান্য নির্দেশনা যথাযথভাবে অনুসরণের নির্দেশনা প্রদান করেন প্রধান বিচারপতি। বিচার সেবা প্রত্যাশী জনসাধারণ এবং তাদের নিযুক্ত আইনজীবীদের সঙ্গে ভালো ব্যবহার, উন্নত সেবা প্রদানের মাধ্যমে উচ্চ আদালতের সেবা প্রদানের উৎকর্ষতায় অন্য প্রতিষ্ঠানের জন্য অনুকরণীয় আদর্শ তৈরি করবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। কর্মকর্তা ও কর্মচারীদের প্রতি ১২ দফা সুনির্দিষ্ট নির্দেশনার মধ্যে রয়েছে দ্রুত সময়ের মধ্যে সেবা নিশ্চিতকরণ, দায়িত্ব পালনকালে কোনো রকম আর্থিক লেনদেন বর্জন, সেবা প্রদানে অহেতুক বিলম্ব পরিহার, সেবা গ্রহীতার প্রতি সহানুভূতিশীল আচরণ প্রদর্শন, প্রতিদিনের কাজ প্রতিদিন সম্পন্ন, কর্মকর্তাদের প্রতি দিন শাখা পরিদর্শন, ব্যতিক্রমহীনভাবে অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ প্রণিধানযোগ্য। এছাড়া সুপ্রিম কোর্টের প্রত্যেক শাখার সহকারী রেজিস্ট্রার এবং ডেপুটি রেজিস্ট্রারদের তাদের শাখার কার্যক্রম সম্পর্কে স্ব স্ব অতিরিক্ত রেজিস্ট্রারকে নিয়মিত অবহিত করবেন এবং অতিরিক্ত রেজিস্ট্রারগণ প্রতি 4 সপ্তাহ পর পর তাদের মনিটরিং কার্যক্রম সম্পর্কে হাইকোর্ট এবং আপিল বিভাগের রেজিস্ট্রার ও রেজিস্ট্রারকে রিপোর্ট প্রদান করার বিষয়ে নির্দেশ প্রদান করেছেন প্রধান বিচারপতি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। অরুণাচল সীমান্তের কাছে অত্যাধুনিক হেলিপোর্ট বানাচ্ছে চীন, চাপে ভারত। চীনের সামরিক বাহিনী ভারতের অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে বলে স্থানীয় গুঞ্জনের পর এবার আরেক খবর চাঞ্চল্য দেখা দিয়েছে ভারত। এই অরুণাচল প্রদেশের স্পর্শকাতর অঞ্চলের কাছে অত্যাধুনিক সুবিধা সম্পন্ন হেলিপোর্ট বানাচ্ছে চীন। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির ভিডিও প্রতিবেদন বলছে, অরুণাচলের স্পর্শকাতর ফিশ টেলস অঞ্চলের কাছে নিয়ন্ত্রণ রেখার ৬০ কিলোমিটার পূর্বে নির্মিত হচ্ছে নতুন এই হেলিপোর্ট। এই হেলিপোর্ট নির্মিত হলে সীমান্তবর্তী অনুন্নত এবং দুর্গম এলাকায় চীন খুব দ্রুত সামরিক উপকরণ, সেনা পরিবহন করার সক্ষমতা অর্জন করবে বলে ধারণা করা হচ্ছে। স্বায়ত্তশাসিত তিব্বতের নিয়ংচি প্রিফেকচারের গংরিগাবু কুই নদীর তীরে অবস্থিত ওই অঞ্চলটি চীনা ভূখণ্ডের মধ্যে রয়েছে। এই স্থানে চীনা মালিকানা নিয়ে বিতর্ক করে না ভারত। ভূ স্থানিক গোয়েন্দা বিশ্লেষক ড্যামিয়েন সাইমন এক্স প্ল্যাটফর্মে চীনা হেলিপোর্ট নির্মাণের ছবি শেয়ার করেছেন। তিনি বলেছেন, হেলিপোর্টটি রুক্ষ ঘন বনাঞ্চলে চীনের পিপলস লিবারেশন আর্মির গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারির ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে। অঞ্চলটি ঐতিহাসিকভাবে সামরিক অভিযানের জন্য চ্যালেঞ্জময়। নতুন করে হেলিপোর্ট নির্মাণের ফলে প্রত্যন্ত অঞ্চলে সৈন্যদের গতিশীল এবং টহল দক্ষতা উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। নির্মাণ কাজ পর্যবেক্ষণকারী সামরিক সূত্রের বরাতে ভারতের বিজনেস স্ট্যান্ডার্ড বলছে, হেলিপোর্টটি সামরিক এবং বেসামরিক উভয় উদ্দেশ্যেই কাজ করবে। দ্রুত সেনা মোতায়েন এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীনের প্রতিরক্ষা আক্রমণাত্মক ক্ষমতা বাড়াবে। এই হেলিপোর্ট তাদের প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করবে। যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত সেনা মোতায়েন করতে সক্ষম হবে চীন। অরুণাচল প্রদেশের দিবাং উপত্যকায় ফিস্টেল ১, অরুণাচল প্রদেশের আনজাও জেলার ফিস্টেল ২ নিয়ে গঠিত ফিস্টেল অঞ্চলটি ভারত এবং চীনের মধ্যে বিশেষভাবে সংবেদনশীল বলে মনে করা হচ্ছে। গত সপ্তাহে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছিলেন, সীমান্ত আলোচনায় চীনের সঙ্গে সেনা প্রত্যাহারের ৭৫% সমস্যার সমাধান হয়েছে, যদিও অতীতে আমাদের সম্পর্ক সহজ ছিল না। তিনি বলেন, ২০২০ সালে যা ঘটেছে তা একাধিক চুক্তি লঙ্ঘন। চীনারা প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে। জবাবে আমরা আমাদের সেনা মোতায়েন করি। চীনের সঙ্গে সীমান্ত আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে। প্রায় ৭৫% ডিসএনগেজমেন্ট সমস্যার সমাধান হয়েছে। আমাদের এখনও কিছু কাজ করার আছে।